দেখো বন্ধুরা কত সুন্দর ভিউ, একদম নাইস। আমি পাহাড়ে ঘুরতে গেছিলাম, এইখানে ভোলে বাবার মন্দির আছে, শিব ঠাকুরের মন্দির এটা, আর সাপেরও মন্দির আছে। দেখো কত সুন্দর জায়গা বন্ধুরা। আর এটা আছে গ্রিন নেচার, ভালো করে দেখো, জুম করে দেখাবো ভিডিওটা লাস্টের দিকে। কুতুব মিনার, লাল কেল্লা, ঠিক আছে, তারাও দেখবে কোন বন্ধুরা, তোমরা ভালো করে দেখবে কোন। যদি থেকে ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। ওই দেখো কুতুব মিনার, ওই দেখো দেখতে পেয়েছো তো বন্ধুরা কুতুব মিনার? ভালো করে দেখো, দেখো জুম করে নিলাম কুতুব মিনার, ইয়া কুতুব মিনার। আমি জুম করে নিলাম। তো আমার ফোনের ক্যামেরাটা ভালো তো নাকি না খারাপ? তো যাই হোক, ভালো করে ভিডিওটা দেখলে যদি ভালো লাগে তো বন্ধুরা কমেন্ট করবে, আমার ভিডিওটাকে শেয়ার করবে। তো ঘুরতে গেছিলাম, যেখানে যেখানে ঘুরতে গেছিলাম সেখানকার সেখানকার ভিডিও করে ওটাকে এডিট করে ছেড়েছি বন্ধুরা। এই ভিউটা দেখো, পাহাড়ের ওপরে রাস্তা, সরু রাস্তা। ভিডিওটা যদি ভালো লাগে দেখো গাছপালা কত সুন্দর নড়ছে। এটা মণিপুরের ভিডিও বন্ধুরা। হ্যাঁ, আর এটা হচ্ছে আমার কাজের ওখানকার ভিডিও, আমি যেখানে কাজ করি মণিপুরিতে কাজ করি। হ্যাঁ, বারের ভিডিও। এ পাহাড় কত সুন্দর লাগছে বন্ধুরা, পাহাড়ের মজা কত আলো সাজা নাজা মজা। এটা হচ্ছে আমাদের বারের ভিতর, বারের ভিতরে গাছ। হ্যাঁ, ওই পুতুল, ওই পুতুলের দাম কত, অনেক টাকা দাম। দেখো বন্ধুরা পুতুলটা। এখানে দেখো ফল, আনারস, আপেল, অরেঞ্জ, মৌসুমি, এখানে ফ্লেভার, ওইদিকে দারু গ্লাস, এখানে গার্নিশিং। দেখো ভিডিওটা ভালো লাগছে তো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে কোন বন্ধুরা ভিডিওতে। দেখো কমেন্ট করলে আর লাইক করলে আমার মোটিভেশন বাড়ে, আমার খুব ভালো লাগে। তারপরে আরও লং লং ভিডিও ছাড়তে ইচ্ছা করে। আর বন্ধুরা সাবস্ক্রাইব করার জন্য কোনো পয়সা লাগে না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। যদি ভিডিওটা দেখছো তো সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। দেখো তোমরা যদি করো তো আমার আরও ভালো লাগবে, এরকম ভিডিও বানাতে আরও মনে ইচ্ছুক হবে, তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও বানাতে পারবো।
ফের দেখো পাহাড়ের উপর গিয়ে ভিডিও করা একদম সুং সাং সিং সাং সু। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সন্ধে হয়ে এসেছে, এখানে ব্যায়াম চলছে। ওয়াও, রাত, পাখি উড়ে গেল। সন্ধ্যা সন্ধ্যা, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনা মনির বে, টিং টি টিং টিং টি টিং টিং টি টিং ছিং। ওয়াও, নজারা দেখো নজারা বন্ধুরা। এই দেখো, এই ভিউটা দেখো কত সুন্দর view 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 and hue and chew view. तुम দিল কি ধড়কন মে ভিউ। কেন এত ভিউ হলো বন্ধুরা? এই তো view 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 view. উফ, কত সুন্দর নাজারা। তুমি আমার দিল কি, তুমি আমার ধড়কন, তুমি আমার সরকান, তুমি আমার সরগম, সরগম লরগম চারগম। দেখো বন্ধুরা, এটা সন্ধেবেলার দৃশ্য। তখন দুপুরবেলার ভিডিও ছিল, আর সন্ধেবেলার ভিডিও। আর এটা পুরো সন্ধেবেলার ভিডিও। একদম এবার একদম এবার ড্রাগ হতে চলেছে। ওই সময় ডন পুষব মারা চলছে, পুষব। দেখো বন্ধুরা, পুষব মারা চলছে। পুষব মারা শেষ হয়ে গেলে বন্ধুরা ভিডিওটাও শেষ হয়ে যাবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটাকে আমার বন্ধুরা।